আজকে সকলে আপনারা অবগত আছেন, 57/21/2024 যে মামলাটা করা হয়েছিল ক্রাফট ইনস্ট্রাক্টরদের পক্ষ থেকে, যে মামলা মূল বিষয় ছিল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের 50% পদোন্নতি। এই মামলার আজকে একটি শুনানি হওয়ার কথা ছিল, সে শুনানি আজকে সম্পন্ন হয়েছে। আমরা শুনানির সময় আমাদের প্রতিনিধি দল আদালত চত্বরে এখানে উপস্থিত থাকলেও শুনানির সময় অ্যাটর্নি জেনারেলের সামনে উপস্থিত ছিলেন না। শুনানি পরবর্তী সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের কাছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের তিনজন প্রতিনিধি এবং অধিদপ্তরের যিনি আইন কর্মকর্তা এবং বাংলাদেশ polytechnic শিক্ষক পরিষদের যিনি সভাপতি ছিলেন স্যার, উনি উপস্থিত ছিলেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আজকে শুনানি কি হয়েছে। আজকে শুনানি যখন বিষয়টা আমরা জানতে চাই তখন তিনি বলেন যে আইনি ভাষায় যেভাবে বলা দরকার ছিল তিনি বলেছেন, কিন্তু পরবর্তীতে আমরা শিক্ষার্থীরা আবার তাকে বলি, স্যার আমরা শিক্ষার্থী, আমরা আইনি ভাষা বুঝি না, আমাদেরকে একটু সহজভাবে বলেন। আমি জিজ্ঞেস করেছিলাম স্যার তাহলে পূর্বের যে স্থগিতাদেশ অর্থাৎ ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতির যে স্থগিতাদেশ আছে, সে রায়ের যে স্থগিতাদেশ ওটা কি বহাল রয়েছে? স্যার এই বিষয়টা কনফার্ম করেছে যে স্থগিতাদেশ বহাল রয়েছে। তারপর আমরা জিজ্ঞেস করি তাহলে বর্তমানে ফলাফল কি, তখন স্যার বলেছে এই মামলার আবারও শুনানি চাওয়া হয়েছে, অর্থাৎ শুনানি কখন হবে এই বিষয়টা কোনো নিশ্চিত নয়, এবছরও হতে পারে পরবর্তী বছরও হতে পারে। এর পূর্বেই আমরা যখন আমার আদালত চত্বরে হাজির হই তখন আমরা আমাদের দুজন পরিচালক মহোদয় এবং আমাদের যিনি আইন কর্মকর্তা আছেন অধিদপ্তরে তার কাছ থেকে জানতে পারি যে আজকে মামলা নিষ্পত্তি হওয়ার পথে ছিল। তখন 10 জন আইনজীবী সুপারিশ করে পরবর্তী শুনানির ডেট চেয়ে বসে আমাদের জাস্টিসের কাছে। তো সেই ক্ষেত্রে পরবর্তী শুনানি হবে বলে নিশ্চিত করা হয়। এই ক্ষেত্রে আমাদের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মহোদয় আরেকটা বিষয় নিশ্চিত করেন যে এই মামলা নিষ্পত্তি হওয়ার আগে বা শুনানি হওয়ার আগ পর্যন্ত জুনিয়র ইনস্ট্রাক্টর পদ এবং ক্রাফট ইনস্ট্রাক্টর পদে কোনো প্রকার নিয়োগ সম্পন্ন হবে না, যা আমাদের কারিগরি সেক্টরের জন্য একটু ক্ষতিকর দিক। কেননা আমাদের শিক্ষক সংকট দূরীকরণের জন্য কিন্তু 3500 শিক্ষকের মতো নিয়োগ প্রদান করা হয়েছে, কিন্তু এখনো আমাদের সেক্টরে দক্ষ ক্রাফট ইনস্ট্রাক্টরদের অভাব রয়েছে। আর আমাদের আরও শিক্ষক নিয়োগ প্রদান করা প্রয়োজন, কেননা এখনো আমরা দেখছি অনেক polytechnic ইনস্টিটিউট সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা সম্পূর্ণ ক্লাস কার্যক্রম চলমান রাখতে পারতেছে না। এখনো অতিরিক্ত বা অতিথি বক্তা দ্বারা শিক্ষা কার্যক্রম চলমান রাখতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা আমাদের সেক্টরের জন্য অনেক ক্ষতিকর। এই আমরা আশা করেছিলাম আজকে এই আদালত চত্বর থেকে আমরা একটি ভালো ফলাফল নিয়ে ফিরবো বা এই মামলা নিষ্পত্তি হবে, কিন্তু এই মামলা নিষ্পত্তি হওয়ার সেই আশানুরূপ ফলাফল আমরা এখনো পাই নাই।